উনিশশো বাহাত্তর সালের তেরোই অক্টোবর চল্লিশ জন যাত্রী, পাঁচজন বিমান কর্মী নিয়ে উরুগুয়ের মন্টিভিডিও থেকে রওনা হয়েছিল চার্টার্ড উরুগুয়ে বিমান এয়ারফোর্স ফ্লাইট পাঁচশো একাত্তর। গন্তব্য ছিল চিলির রাজধানী সান্টিয়াগো। কিন্তু ওড়ার কিছু পরেই তা ভেঙে পড়ে আন্দিজ পর্বতে। এই বিমান যাত্রীদের মধ্যে ছিলেন উনিশ জন রাগবি খেলোয়াড়ও। কনকনে ঠান্ডায় কোনো ক্রমে বাহাত্তর দিন বেঁচেছিলেন কিছু আরোহী। আজ থেকে প্রায় একান্ন বছর আগের এই ঘটনা, যা আজও মনে শিহরণ জাগায়। এই ঘটনাকে অনেকে অলৌকিক বলেও মনে করেন। ফলে এই উড়ানটি মিরাকল ফ্লাইট পাঁচশো একাত্তর বলেও আখ্যা দেওয়া হয়ে থাকে। চলুন আজকে এই ঘটনার বিস্তারিত জেনে নিই। এই ভয়াবহ দুর্ঘটনায় যারা প্রাণে বেঁচে গিয়েছিলেন, প্রথমেই তাদের উদ্ধার করা যায়নি, বরং তাদের মাইনাস তিরিশ ডিগ্রি তাপমাত্রায় বাহাত্তর দিন পর্যন্ত কাটাতে হয়েছিল। প্রচণ্ড উচ্চতায় খাবার ছাড়াই অতদিন বেঁচেছিলেন, অথচ গোটা বিশ্বই তখন ভেবেছিল যে আন্দিজ পর্বতে বিমান ভেঙে পড়ায় তারা আজ আর কেউ বেঁচে নেই। উনিশশো বাহাত্তর সালের উরুগুয়ের air force Fairchild F H দুশো সাতাশ ডি বিমানের বয়স ছিল মাত্র চার বছর। মূলত ওল্ড ক্রিশ্চিয়ান রাগবি ইউনিয়ন নিজেদের দলের সদস্য এবং তার পরিবারকে সান্টিয়াগোতে ইংলিশ ওল্ড বয়েজ ক্লাবের বিরুদ্ধে একটি ম্যাচে খেলতে নিয়ে যাওয়ার জন্য এই ফ্লাইটটি নিয়েছিল। বারোই অক্টোবর নাগাদ টুইন ইঞ্জিন টার্বোপ্রপ রওনা হয়েছিল মন্টিভিডিও বিমানবন্দর থেকে। তবে একটি ঝড়ের জন্য দলটিকে সেই রাতে আর্জেন্টিনায় কাটাতে হয়েছিল। পরের দিন দুপুর দুটো আঠেরো মিনিট নাগাদ বিমানটি ফের রওনা দেয়। বিমান চালকরা প্লাঞ্চন প্যাসের দক্ষিণ দিক দিয়ে বিমান ওড়ানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। বিমান চালক জুলিও ফেরাদাস আন্দিজের ওপর দিয়ে এর আগে উনত্রিশ বার বিমান উড়িয়েছেন। তিনি আসলে সহচালক দান্তে লাগুরারকে প্রশিক্ষণ দিচ্ছিলেন। দুপুর তিনটে একুশ মিনিট নাগাদ ওই পাস ক্লিয়ার করার কিছুক্ষণ পরেই লাগুরারা ভেবেছিলেন যে এক মিনিটের মধ্যেই কুরিকো পৌঁছে যাবেন, ফলে অবতরণের জন্য প্রস্তুতিও নিয়েছিলেন। কিন্তু এয়ার ট্রাফিক কন্ট্রোলাররা প্রমাদ গুনেছিলেন, কারণ আসলে এতে সময় লাগে এগারো মিনিট, অথচ তাদের ক্ষেত্রে সময় লেগেছিল মাত্র তিন মিনিট। লাগুরারা এয়ার কন্ট্রোলারদের কাছে অবতরণের আর্জি জানিয়েছিলেন, সেই অনুরোধও মেনে নিয়েছিলেন তারা। এটাই ছিল চরম ভুল। আসলে ওই বিমানের চালক অবস্থান ঠিকমতো বুঝতে পারেননি। লাগুরারা অল্প স্বল্প টার্বুলেন্স আশা করেছিলেন, কিন্তু কয়েকজন যাত্রী লক্ষ্য করেন যে বিপজ্জনকভাবে বিমানটি আন্দিজ পর্বতের খুব কাছেই চলে এসেছে। এই বিষয়টা লাগুরারা যখন বুঝতে পারে তখন অনেক দেরি হয়ে গিয়েছে। শেষ রক্ষা করতে প্রচণ্ড উচ্চতায় পৌঁছানোর জন্য তিনি সর্বোচ্চ শক্তি নিয়োগ করেছিলেন, কিন্তু দুপুর সাড়ে তিনটে নাগাদ একটি পাহাড়ে ধাক্কা খায় বিমানটি, যার ফলে এর ডান দিক ও বাম দিকের পাখা এবং লেজের অংশ ভেঙে যায়। অ্যাভিয়েশন সেফটি নেটওয়ার্কের মতে বিমানের দেহের বাকি অংশটি ভেঙে ভেঙে পাহাড় বেয়ে সাতশো পঁচিশ মিটার পর্যন্ত যায়। এরপরেই সেটি একটি হিমবাহকে ধাক্কা খায়। চিলির সীমান্তের কাছে প্রায় পঁয়ত্রিশশো সত্তর মিটার উচ্চতায় আর্জেন্টিনার এক দুর্গম উপত্যকায় পড়েছিল বিমানের ধ্বংসাবশেষ। বিমান ভেঙে পড়ার সঙ্গে সঙ্গেই পঁয়তাল্লিশ আরোহীর মধ্যে বারো জনের মৃত্যু হয়। খবর পেয়ে Chilean Air Search and Rescue Service চারটি এয়ারক্রাফট উদ্ধার কাজে নামে। এসআরএস আধিকারিকরা কিছু না পেয়ে এই সিদ্ধান্তে পৌঁছন যে ভূখণ্ডের দুর্গম স্থানে বিমানটি ভেঙে পড়েছে। আসলে ঘটনাস্থল দিয়ে উদ্ধারকারী বিমানগুলি ঘোরাফেরা করলেও ফেয়ার চাইল্ডের কোনো হদিশ পাওয়া যায়নি। সেই কারণ কারণ সেটি পুরো পুরো বরফের সঙ্গে মিলেমিশে গিয়েছিল এবং আট দিন পরে এই অভিযান বন্ধ করে দেওয়া হয়। এদিকে দুর্ঘটনার পরে প্রথম রাতে মৃত্যু হয় আরও পাঁচ আরোহীর। এই তালিকায় ছিলেন সহজ সহচালক লাগুরারাও। যারা বেঁচে গিয়েছিলেন তারা নিজেদের গরম রাখার জন্য বিমানের সিটগুলি পরিষ্কার করে তা ব্যবহার করেছিলেন আশ্রয় হিসাবে। প্রায় আঠাশ জন নিজেদের গরম রাখতে ছোট্ট জায়গায় জড়সড় হয়ে থাকতেন। দিন কয়েক পরে আরও এক আরোহীর মৃত্যু হয়। সাতাশ জন আরোহীর কাছে তখন খাবারের রসদ বলতে চকোলেট বার, একটি ঝিনুক, এক টিন ঝিনুক, তিন বয়াম জ্যাম, কিছু আমন্ড, খেজুর, ক্যান্ডি, ড্রাইড প্লাম এবং ওয়াইন। পরবর্তীকালে অবশ্য রবার্তো কেনেসা নামে এক মেডিকেল পড়ুয়ার লেখা বই থেকে একটি চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। জানা যায়, ক্ষুধা নিবৃত্তি ক্ষুধা নিবৃত্তির জন্য মৃত যাত্রীদের দেহের মাংস খেয়েছেন জীবিত থাকা আরোহীরা। বইয়ে কেনেসা দাবি করেছিলেন যে ওই আরোহীর তালিকায় তিনিও ছিলেন। এই তথ্য প্রকাশ আসতেই হইচই পড়ে যায়। এরপর উনত্রিশে অক্টোবর নাগাদ একটি তুষার ঝড় হয় ওই এলাকায়, তাতে আরও আটজনের মৃত্যু হয়। এরপর ন্যান্ডো প্যারোডো, অ্যান্টনিও টিনটিন, ভিজিনটিন এবং কেনেসা মিলে বাঁচার শেষ চেষ্টা করেন। তারা কোথায় আছেন সেটা বোঝার জন্য তারা ট্রেক করতে শুরু করেন। এরপর তারা দুর্ঘটনাস্থলে ফিরে এসে একটি স্লিপিং ব্যাগ নিয়ে ট্রেক করা শুরু করেন। তিন দিন ধরে দুর্গম পাহাড়ে ট্রেক করেন তারা, কিন্তু খাবারের ঘাটতির কারণে ভিজিনটিনকে আবার দুর্গম স্থলে ফিরে আসতে হয়। প্যারোডা এর কেনেসা নয় দিন পর্যন্ত ট্রেক চালিয়ে একটি উপত্যকায় পৌঁছন। সেখানে এক ব্যক্তির দেখা পান। অবশেষে বাইশ এবং তেইশ ডিসেম্বর বাকি জীবিতদের আরোহীদের উদ্ধার করে চিলিয়ান এয়ারফোর্স। তো বন্ধুরা, এই গল্প আজকে এখানেই শেষ। ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।